তার সম্পর্কে আমাদের আর এরকম বলার কিছু নাই। তবে মানুষ জন্ম যেদিন, মৃত্যু আল্লাহ তাআলা সেই দিন, তারিখ, দিনক্ষণ সব ঠিক করে রাখেন। সেই কারণেই তার আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে গেছেন তার কাছে। তো মৃত্যুর পরে মানুষের জন্য আসলে কিছু করার থাকে না মৃত ব্যক্তির জন্য, শুধু একটা জিনিস, দোয়া। আমরা দোয়া করব এই রুমি ভাইয়ের জন্য, আল্লাহ রাব্বুল আলামিন যেন রুমি ভাইকে জান্নাতের উত্তম মাকাম দান করেন। এবং বিশেষ করে তার সন্তান রয়েছে, তার পরিবার রয়েছে, সকলের প্রতি আমাদের সমবেদনা এবং সকলের প্রতি আমাদের আল্লাহ রাব্বুল আলামিন যেন এই পরিবারকে এই শোক সইবার শক্তি দেন। এবং বিশেষ করে তার মামা এবং অন্যান্য ভাইরা রয়েছে, রুবেল রয়েছে এখানে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যেন এই শোককে ধৈর্য ধরার তৌফিক দেন। এবং এই জানাজায় আমরা যারা উপস্থিত হয়েছি সকলে আমরা তার জন্য কায়মনোবাক্যে দোয়া করব, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে জান্নাতের উত্তম মাকাম দান করেন। সবাইকে।